আসছে এক ত্রিকোণ ভালোবাসার গল্প, যেখানে ভালোবাসা যেমন আছে তেমনই আছে প্রতিহিংসার আগুন। অন্ধ ভালোবাসা কিভাবে তিনটে জীবনকে খাদের ধারে নিয়ে যায়, তেমনই এক কাহিনী নিয়ে আসছে নতুন গল্প। অরিন্দম, পল্লবী এবং মিথিলার ত্রিকোণ ভালোবাসার গল্প নিয়ে আসছে অভিনেত্রী srijla guha, Manali দে এবং অভিনেতা সুহোত্র মুখোপাধ্যায়। অরিন্দম মিথিলা বিবাহিত হওয়া সত্ত্বেও পল্লবী অরিন্দমের প্রেমে পড়ে। অরিন্দমের সাথে খোলা আকাশে ওড়ার স্বপ্ন দেখে পল্লবী। পল্লবী অরিন্দমকে পাওয়ার জন্য মিথিলাকে অরিন্দমের জীবন থেকে সরাতে চায়। অরিন্দমের ভালোবাসা পাবে কি পল্লবী, নাকি অন্য উপায় অবলম্বন করবে? এদিকে মিথিলা কি পারবে তার সুখের সংসার রক্ষা করতে? তেমনই এক জমজমাট গল্প নিয়ে আসছে এক নতুন গল্প। এখানে srijla guha পল্লবী, মানালি দে মিথিলা এবং সুহোত্র মুখোপাধ্যায়কে অরিন্দমের ভূমিকায় দেখা যাবে। তবে এটি কোনো ধারাবাহিক নয়, হইচই ওটিটি প্ল্যাটফর্মে আসছে এই নতুন ওয়েব সিরিজ। সিরিজটির পরিচালক অরিজিৎ টোটন চৌধুরী এবং ক্রিয়েটিভ ডিরেক্টর অদিতি রায়। তবে এখনও এই সিরিজের নাম জানা যায়নি। সম্প্রতি সামনে এসেছে এই সিরিজের প্রথম ঝলক। ইতিমধ্যেই শুটিং শুরু হয়ে গিয়েছে। আপনারা srijla guha, Manali দে এবং সুহোত্র মুখোপাধ্যায় অভিনীত এই নতুন সিরিজটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।